হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। কি হতে চলছে পরিবহন সেক্টরে? বন্ধ হয়ে যাবে কিছু পরিবহন? আপনাদের কি মনে হয় বড় বড় ব্যানারগুলোর মধ্যে নামি দামি যে ব্যানারগুলো আছে তার মধ্যে কিছু ব্যানার কি হারিয়ে যেতে পারে, নাকি তাদের বড় বড় যে রুটগুলো ছিল কিছু কিছু রুট হয়তো বা বন্ধ হয়ে যেতে পারে? ছোট ছোট ব্যানারগুলোকে নাড়াচাড়া দিয়ে উঠবে? যে ব্যানারগুলো চুপ ছিল তারা কি আবার জ্বলে উঠবে? আদৌ কি আসলে এরকমটা হওয়া সম্ভব? কি মনে হয় আপনাদের? এই জিনিসটা নিয়েই ভাবতেছি। আসলে সম্ভব হলে হতেও পারে, আবার নাও হতে পারে। তারপরে কিছু তো গুঞ্জন শোনা যায়। বর্তমান রাজনৈতিক যেই ইস্যু চলতেছে বাংলাদেশে, রাজনৈতিক ইস্যুর কারণে যেই পরিবহন সেক্টরের যে অপারেটরগুলো বিশেষ করে রাজনৈতিক কেন্দ্রিক বেশিরভাগ ছিল, তাদের হয়তো একটু সমস্যা হতেই পারে, আর হওয়াটা স্বাভাবিক, এটা আমি মনে করি। যেই ব্যানারগুলো রাজনৈতিক ছত্রছায়ায় বিভিন্ন রোড বেশিরভাগ সময় চালু করছে দাপটের মাধ্যমে, হয়তোবা কিছু কিছু রোড বন্ধ হয়ে যেতেও পারে। একেবারে যে ব্যানারটা হারিয়ে যাবে এরকম নাও হতে পারে। একজন বাস লাভার হিসেবে আমরা চাবো, অথবা একজন সাধারণ জনগণ হিসেবে চাবো, পরিবহন সেক্টর যাতে রাজনৈতিক ইস্যুর কারণে স্বনামধন্য নামি দামি ব্যানারগুলো যাতে একেবারে হারিয়ে না যায়। হয়তোবা রুট কিছু বন্ধ হলে হোক, কিন্তু তারা টিকে থাকুক রাজপথে। আবার এরকমও তো গুঞ্জন শোনা যাইতেছে, অনেক ব্যানার নাকি এসি গাড়ি নামায় নাই এতদিন, হয়তোবা এখন তারা নন এসির পাশাপাশি অনেক বড় বড় স্পেশাল কিছু গিফট নিয়ে আসতে পারে আমাদের জন্য। তার পাশাপাশি নিজস্ব গ্যারেজে তাদের এসির কার্যক্রম আবার পুরোদমে চালু হবে। বাহির রাষ্ট্র থেকে কিছু স্বনামধন্য চেসিসের গাড়ি আসতেও পারে, হয়তোবা সেটা হতে পারে volvo অথবা scania অথবা hyundai, যাই হোক না কেন, এটা হলো ভাবার বিষয়, ভাবতে তার অসুবিধা নাই। তাই আমি ভাবতেছি, আপনারাও ভাবতে থাকেন যে পরিবহন সেক্টরের যে ব্যানারগুলা যাদের বহরে এতদিন নামি দামি ব্র্যান্ডের বাস যুক্ত হয় নাই, তারা যদি এই সুযোগে নামি দামি ব্র্যান্ডের বাস যুক্ত করে, তাতে আমাদের তো আর অসুবিধা নাই। আমরা তো ভ্রমণ পিপাসু মানুষ, আমরা শুধু ভ্রমণ করব। কিন্তু একটাই চাহাত বা একটাই চাহিদা থাকবে, ব্যানার যাতে কোনোটা হারিয়ে না যায়, সব ব্যানারে যাতে রাজপথে আগের মতো দাপিয়ে বেড়ায়। প্রত্যেকটা সেক্টরে আপনারা লক্ষ্য করবেন আমূল পরিবর্তন আসতেছে। সেই হিসেবে পরিবহন সেক্টরেও আমূল পরিবর্তন আসাটা একদম অস্বাভাবিকের কিছু নয়, একদম স্বাভাবিক, আসতেই পারে।
কারণ দেশ এমন পর্যায়ে চলাচল হয়েছিল যার কারণে পরিবর্তন আসাটা একদম স্বাভাবিক। তো ভিউয়ার্স, আমি চাইতেছি যে একেবারে কোনো ব্যানার যাতে হারিয়ে না যায়, সকল ব্যানার আগের মতন রাজপথে দাপিয়ে বেড়াক। আমরা যাত্রী সাধারণ হিসেবে আমাদের চাহিদা সেটাই। কিছু পরিবর্তন তো আসবেই, আসাটা স্বাভাবিক, আসতেই পারে। সেই হিসেবে আমরা চাইতেছি নতুন নতুন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে আসুক, যারা এতদিন আনতে পারে নাই তারা আবার নতুন করে আনুক এবং তারা সার্ভিস আরও আগের থেকে আরও বেটার সার্ভিস দিক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন কোনো আপডেট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি ইনশাল্লাহ হাজির হয়ে যাব। আর ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কখনোই ভুলবেন না। যে কোনো পরামর্শ হোক না কেন আপনারা আমাদেরকে জানাইতে পারেন, এবং আপনারা কি ভিডিও আমাদের থেকে চান তাও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হতেছে আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।